প্রিয় ভিউয়ার্স, আমরা চলে আসছি খাগড়াছড়ি আলুটিলা গুহায়। এটা হচ্ছে আলুটিলার প্রবেশ পথ।
আমরা এখন যাচ্ছি আলুটিলা গুহায়।
অনেক উঁচু থেকে নামতে হয় সিঁড়ি বেয়ে বেয়ে। এই যে নামছে আমাদের আব্বানি ভাই, সোহাগ, আমাদের গ্রুপে অনেকে আছে এখানে।
আছে আছে গুহা আইন
আমরা সবাই ঢুকবো সেই কাঙ্ক্ষিত আলুটিলা গুহায়, যা আমরা শুনে থাকি ভয়ঙ্কর আলুটিলা গুহা নামে জানি।
ভয় পাইলে ঢোকার দরকার নাই।
প্রিয় ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে বলে রাখা ভালো যে আলুটিলা গুহায় নামতে এবং গুহার ভিতর দিয়ে যেতে কোনো টাকা বা কোনো প্রবেশ মূল্য, টিকিট কোনো কিছুই করতে হয় না। এই প্রজেক্টের ভিতরে ঢোকার জন্য প্রথমেই আপনার গেটে প্রবেশ মূল্য দিয়ে টিকিট কাটতে হয়, তারপরে আর কোথাও কোনো টিকিট প্রয়োজন হয় না।
তুমি যাবা? চলো। সেগুলো বাই উঠান লাগবো আবার কোন দিয়ে খুব কষ্ট লাগবো, মনে হারাই যায়।
কেউ ভয় পাবেন না, নামতে হবে আরো বহুদূর, তারপরই ঢুকতে হবে সেই গুহায়। এটা হচ্ছে প্রবেশ পথ। হ্যাঁ, এদিক দিয়ে নামতে হয় এবং এদিক দিয়েই প্রবেশ করতে হয়। কিন্তু যারা উঠে আসছে তারা গুহার মুখ দেখে চলে আসতেছে, ফেরত আসতেছে।
Wow.
প্রিয় ভিউয়ার্স, আরো নামতে হবে সামনে। আমরা তো সিঁড়িগুলো গুনতে পারি নাই, গুনলে হয়তো বলে দেওয়া যেত কতগুলো সিঁড়ি নামতে হয়, কিন্তু নামতেই হচ্ছে সামনে আরো। সামনে দেখতে পাচ্ছেন আমাদের গ্রুপের একজন ক্লান্ত হয়ে হুজুর বসে পড়েছে।
গোর ভাই ঠিক আছে,
দুর্বল না তো, ওনার মেয়ে মেয়ে অসুস্থ।
ভাবি দুর্বল, মেয়ে অসুস্থ আরো, আর ভাবি ভাবি অনেকটা ই করতে পারে না।
আও গো,
ওখানে খুব কষ্ট হয়েছে ওঠার নামার সময়, ওঠার সময় দেখলাম
ওখানে ওখানে নেওয়াটা ঠিক হয় না, ওখানে আসলে জার্নিটা বেশি।
আচ্ছা, এটা কি প্রাকৃতিক ভাবে গর্ত হয়েছে নাকি গর্ত করে নিছে?
সব সব প্রাকৃতিক, ওই যে উপরে তাকে জিজ্ঞেস করেন যে আল্লাহ কেমনে বানাইছি না।
না না, গর্তটা কি নিজেরা করছে কিনা, মানুষে করছে কিনা?
এই সিঁড়িগুলা করছে মানুষ, এই সিঁড়িগুলা করছে মানুষ।
না, সিঁড়ি তো মানুষ মানুষই করবে, এটা কি প্রাকৃতিক হয় নাকি?
ওই
ব্যথা।
হ্যাঁ,
আসলে প্রশ্ন ছিল এগুলো কি প্রাকৃতিকভাবে হয়েছে নাকি মানুষের তৈরি করছে।
অক্সিজেনের ঘাটতি আছে,
আসলে এই সৌন্দর্যের কোনো কিছুই মানুষ তৈরি করতে পারে নাই, এগুলো সব প্রাকৃতিকভাবে আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন মানুষকে আল্লাহ তাআলার সৌন্দর্য দেখার জন্য।
অক্সিজেন নিয়ে ঢুকো লাগবো।
কেউ কেউ বলতেছিল ওইখানে নাকি অক্সিজেনের ঘাটতি আছে ভিতরে, হ্যাঁ, কিন্তু আসলে যাক, আমরা ভিতরে যাই, তারপরে বুঝতে পারবো আসলে ঘাটতি আছে কিনা।
আমরা প্রবেশ করছি আলুটিলা গুহায়।
না গেলে তো আর বোঝা যাবে না, ভয় পেয়ে চলে আসলে চলবে না, ভিতরে ঢুকতে হবে। আমরা খুব কাছাকাছি চলে আসছি কাঙ্ক্ষিত গুহার সামনে, প্রবেশপথ অল্প এগোলেই সামনে দেখা যাচ্ছে আলো গুহা টিলার প্রবেশপথ।
হ্যাঁ, এই যে এটাই হচ্ছে আলো গুহার প্রবেশ পথ।
সামনে দিয়ে একে একে মানুষ ঢুকতেছে। আমরা কাঙ্ক্ষিত সেই আলো গুহা টিলা পেয়ে গেছি। এই সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে এই সুড়ঙ্গটা, এটাই হচ্ছে আলো গুহা টিলার প্রবেশপথ। এই দিক দিয়ে আমাদের ঢুকতে হবে, এটাই হচ্ছে আলো গুহা টিলা।
আমরা একসাথে আমরা একসাথে ঢুকি, আমরা একসাথে যাই। আইন এটা ব্যাপার হলো না, হামরে কি আছে, জুতা নিয়ে ঢোকা যাবো না? ঢোকা যাবো।
বন্ধুরা, আমরা ঢুকে গেছি, আমরা ঢুকে গেছি আলো গুহা টিলায়। গুহার ভিতরে আমরা প্রবেশ করে ফেলেছি। সোহাগ উনি খুব ভয় পাচ্ছিলেন, গুহার ভিতরে ঢুকতে যাচ্ছিলেন না।
আলুটিলা গুহা আমরা ভিতরে প্রবেশ করছি।
যাক, আর গুহার ভিতরে প্রচণ্ড ঠান্ডা আমরা দেখতে পাচ্ছি, প্রচুর ঠান্ডা এবং ঝিরিঝিরি পানি বইতেছে। হ্যাঁ, অনেক লোকজন, এই হুজুর আমাদের সাথে আছে, অনেক লোকজন গুহার ভিতরে ঢুকতে পারতেছে, আমরা ঢুকেছি। কিন্তু
আলুটিলা গুহার ভিতরে প্রবেশ করেছি। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন প্রবেশ করছি আলুটিলা গুহার ভিতর। দেখেন অবস্থা নিচের।
আমরা উপরে একজনের কাছে শুনতে পেয়েছিলাম যে ভিতরে নাকি অক্সিজেনের খুব ঘাটতি, অভাব, কিন্তু আসলে আদৌ তা না। আমি ভিতরে ঢুকে যা বুঝতে পারলাম, এখানে অক্সিজেনের কোনো ঘাটতি নাই, হ্যাঁ, কিন্তু খুব ঠান্ডা। গুহার ভিতরে এক অন্যরকম অনুভূতি হচ্ছে। এটার ভিতরে আসলে না ঢুকলে বুঝতে পারবেন না। হুম, আসলেই আল্লাহর সৃষ্টি খুব সুন্দর। হ্যাঁ, এটার ভিতরে ঢুকলে অনেক কিছু বোঝা যায়।
ঠিক ঠিক।
কথা ঠিক আছে।
এক ঠ্যাং এই পাশে, এক ঠ্যাং ওই পাশে দিয়ে লাফ পারে বের হওয়া যাবে, বের হওয়া যাবে।
হ্যাঁ, বের হওয়া যাবে তো।
ওঠেন ওঠেন।
যারা কাদা না পারাবেন একটু আমাদেরকে সাথ দেন।
হ্যাঁ, সাইড দেন, সাইড দেন।
হ্যাঁ,
আমরা নিয়ত করে আছি এর ভিতরে যাব। অ্যাডভেঞ্চার।
যান যান, হ্যাঁ আছে আছে, আপনি ভয় পাবেন না, আছে।
বিশ মিনিট, বিশ মিনিট।
গুহার ভিতরে কেউ ভয় পাবেন না। এখানে খুব সরু পথ, নিচে হয়ে খুব সতর্কভাবে যেতে হয়। আসলে এখানে যাদের হাড় দুর্বল তারা হয়তোবা ভয় পাবেন ভিতরে ঢুকতে। হ্যাঁ,
ভাই ভিডিও আছে, যান যান যান। আলুটিলা গুহা, ভয়ঙ্কর গুহা।
এটা কেমনে কি মানুষে কাইটা বানাইছে নাকি আল্লাহ বানাই দিছে?
এটা মানুষের করতে পারে না।
আমার ধারণা বৃষ্টির সিজনে এদিক দিয়ে প্রচুর পানি বের হয়।
এটা অসম্ভবের কিছু না। জাফলং গেছিলেন? জাফলং যে পাথরগুলো পাহাড়ের মধ্যে ঝুলে রয়েছে, একটা কামি বাইতে রয়েছে, কিভাবে সম্ভব?
এদিক দিয়ে বোধহয় একটা পথ ছিল না?
এরকম নি।
হ্যাঁ ভিউয়ার্স, বলে রাখা ভালো, ভিতরে খুব সতর্কভাবে হাঁটতে হয়, কারণ ভিতরে প্রচুর পিছলা। আপনার একটু অসতর্কতায় পা পিছলে যদি পড়ে যান, যে কোনো ধরনের একটা অঘটন হতে পারে, সুতরাং সো কেয়ারফুল। আমরা গুহার শেষ প্রান্তে প্রায় চলে এসেছি, একটু সামনে দিয়েই আমরা বেরিয়ে যাব। হ্যাঁ, আমরা সাকসেস, আমরা গুহাটা পেরোতে পেরেছি। আসলে গুহার ভিতরে ঠান্ডা ছাড়া অক্সিজেন জনিত কোনো সমস্যা আসলেই নাই, আদৌ নাই, এটা ভুল বলেছি।
এই সেই বিখ্যাত আলু গুহা।
হ্যাঁ ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা উঠে পড়েছি গুহার থেকে বের হয়ে। এখন এটা বের হওয়ার পথ, আমরা এদিক দিয়ে উঠে বের হয়ে যাব।
আমার কলম হয়েছে।
প্রিয় ভিউয়ার্স, যারা ভিডিওটা দেখলেন সকলকে ধন্যবাদ এবং সকলের কাছে অনুরোধ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।